সনাতন ধর্ম কোন সনাতন ধর্মে আপনি না জেনে যদি কিছু করতে যান ভুল হয়ে যাবে, আর এজন্য সারা জীবন আপনার পস্তাতে হবে। এজন্য সত্য বস্তুর সন্ধানে সনাতন। কোন বস্তুর সন্ধানে? সত্য বস্তুর সন্ধানে সনাতন। তবে এই সনাতনের মধ্যে কেহ ধর্ম ব্যবসায়ী আছে? এই ধর্ম ব্যবসায়ীদের জন্য ধর্ম যাচ্ছে রসাতলে। এজন্য ধর্ম ব্যবসায়ী থেকে সাবধান। আগে বাজার ঘাটে লিফলেট লাগাতো কুকুর হইতে সাবধান, আর এখন সনাতন ধর্মে ধর্ম ব্যবসায়ী হইতে সাবধান। কি আগে কুকুর হইতে সাবধান লেখা ছিল না বাবা? আর এখন মনে মনে লেখতে ভাবছি যে বলে দেবো পোলাপান্ডে, তোরা লিখে দে। কি লিখে দিবি? ধর্ম ব্যবসায়ী হইতে সাবধান। এখন ধর্ম দিয়ে ব্যবসা চলছে কিন্তু গো, এটা হইতে সাবধান। এসেছেন হরিকথা শুনতে, যে প্রশ্ন করেছে দান, তার আস্তে আস্তে দিব সমাধান। যে কথা তো প্রেম না জেনে যদি পীড়িত করতে হয় বাসনা সাধু গুরুর কাছে জেনে নে না, বলছি না? তাহলে প্রেম কি? এক পীড়িতে বিভেদ চলন, কেউ স্বর্গে কেউ নরকে গমন। কেন? প্রেম কিন্তু শুদ্ধ। যদি এই প্রেমটাকে কোনো যুবক যুবতী দেহভোগের সম্ভোগের জন্য I love you বলে যদি প্রেমকে, পবিত্র প্রেমকে অপবিত্র করায়, উহারাই নরকে যায়। আর এই প্রেমকে যদি ভগবানের সেবায় লাগানো যায়, যদি সাধুগুরুর চরণে প্রেমকে নিবেদন করা যায়, ওই প্রেমেই সেই অনাদির আদি গোবিন্দের চরণ প্রাপ্তি হওয়া যায়। যায় না? তাহলে প্রেম কি? আজকাল প্রেম আছে নাকি? এই প্রেম আছে আজকাল? কি একটা ধরে কি একটা ধরা একটা ছাড়া, এই হলো প্রেমের স্বভাব। তো এতে কোনোদিনও প্রেম না। প্রেম কি? যেখানে কোনো চাওয়া পাওয়া থাকে না, যেখানে কোনো লোভ থাকে না, যেখানে কোনো বাসনা থাকে না। তুমি আমায় বাসো বা না বাসো ভালো, তাতে কোনো দুঃখ নাই, তোমাকে বাসিব ভালো, আমি এই ভিক্ষাই চাই। এটার নাম প্রেম। প্রেম জানেন? লালাবাবু শুধু একটা কথা শুনলেন, ভিখারি বললেন এইটা একটু সমাধান দিয়ে আসি। ভিখারি বললেন, বাবু যে অর্থে হরিনাম ভুলিয়ে দেয় ওই অর্থ আমার কোনো প্রয়োজন নেই। লালাবাবু বললেন, এ কথা তো কোনোদিন শুনি নাই, তুই আমাকে শোনালি বাবা।
কথোপকথন করতে করতে বেলা চলে যায়। লালা বাবুর মেয়ে সুমতি বাবাকে খুঁজছে, পায় না। দূর হতে ডেকে বলছে, বাবা বাবা। ছুটে এসে বলছে, বাবা তুমি এখানে দাঁড়িয়ে আছো, দেখতে পাচ্ছ না বেলা চলে যায়, বেলা। সুমতি, ও সুমতি, তুইও বলছিস আমার বেলা চলে যায়, তুইও বলছিস আমাকে আমার বেলা চলে যায়। যদি মা সুমতি, যদি সত্যি সত্যি আমার বেলা চলে যায়, আমার জীবনে বেলা চলে যায়, তাহলে আমার দ্বারা তো কোনোদিন গোবিন্দ সেবা হলো না। আমি আর যে গৃহ থেকে এসেছি ওই গৃহে আর কোনোদিন ফিরে যাব না। কথা একটা, কয়টা? আমার আর কোনো প্রাসাদের প্রয়োজন নেই। সুমতি ছোট মেয়ে বলছে, বাবা তুমি কোথায় যাবে? বলছে, যে দেশে আমার গোবিন্দ মেলে, আমি চলে যাব কোথায় জানিস? যে দেশে গেলে কৃষ্ণ বলে কাঁদিতে পারিব, যে দেশে গেলে কৃষ্ণ ভক্তের সঙ্গ পাব, যে দেশে গেলে কৃষ্ণ ভক্তের চরণে গড়াগড়ি দিতে পারিব, যে দেশে গেলে আমি লালা আমাকে কেউ জমিদার ভাবে চিনবে না, আমি দিনহীন ভিখারি হয়ে যাব। ভিখারি লালা বলে যে জনে চিনবে। জানেন তো তার পরের ইতিহাসটুকু। বলেছিল দীক্ষা ছাড়া কখনো বৃন্দাবনে যেতে নেই। ওই দীক্ষা নেবার গিয়ে রামানন্দ স্বামীজি তাকে পাঠালেন ভিক্ষা করতে। সবার বাড়ি গিয়েছিল, কিন্তু জগৎ শেঠের বাড়ি যায়নি। রামানন্দ স্বামীজি তো চেতন পুরুষ, বললেন হবে না, তোমার দীক্ষা হবে না। বলছে কেন, সব বাড়ি গিয়েছো? বলছে হ্যাঁ গুরুদেব, সব বাড়ি গিয়েছি, তবে একটা বাড়ি যাইনি। বলছে কেন? যার সাথে সারা জীবন মামলা করে এসেছি তার বাড়িটা বাকি রেখেছি। ও তাই? হ্যাঁ, হবে না লালা, আমি তোমাকে দীক্ষা দিতে পারবো না, কারণ এখনো তোমার অহংকার লেগে আছে, তুমি যে জমিদার।
বাবু, লালাবাবু বলছে, গুরুদেব, যে অহংকারে যদি দীক্ষা না হয় আমি এখনই যাব। লালাবাবু ছিন্ন একখানা বস্ত্র পরিধান করে কাঁধে ভিক্ষার ঝুলি নিয়ে জগৎ শেঠের ঘরের সম্মুখে গিয়ে দাঁড়িয়ে আছে। জগৎ শেঠের বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে বলছে, ও ভিখারি, তোমার কি ভিক্ষার প্রয়োজন? তুমি এখানে অনেক ধন সম্পদ আছে, তুমি নিয়ে যাও। লালাকে তো চিনতে পারিনি, দাঁড়ি চিনতে পারিনি। বলছে, দাঁড়ি, আমি যে তোমার হাতের ভিক্ষা নেব না, তুমি গিয়ে অন্তপুরে গিয়ে বলো তোমার বাবু এসে আমাকে এক মুষ্ট ভিক্ষা দিলে আমি চলে যাব। ও ভিখারি, তুমি জানো না আমার বাবু কোনোদিন কাউকে ভিক্ষা দেয়নি, তুমি যাও, আমি বলছি ভিক্ষা নিলে আমার হাতে নেবে, না হলে নিতে পারবে না। দাঁড়ি, তুমি একটিবার গিয়ে তোমার বাবুকে আমার কাছে পাঠিয়ে দাও। দাড়ি ঘাড় ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে লালা বাবুকে, জগৎ শেঠের দাড়ি। আবারও কেঁদে কেঁদে বলছে, দাড়ি রে, তোর বাবুর হাতের একমুষ্ট ভিক্ষা ছাড়া যে আমি আমার গুরু কৃপা লাভ করতে পারবো না। আরে এহেন জীবনে যদি গুরু কৃপা জীবনে আমার ভাগ্যে না ঘটে, তাহলে যে আমার আর কোনোদিন ভগবানের কৃপা হবে না। ও দাঁড়ি, তুই গিয়ে তোর বাবুকে একটিবার বলে দে যে দিন ভিখারি লালা এসে তোমার কাছে এক মুষ্ট ভিক্ষা চাচ্ছে। দাঁড়ি দৌড়িয়ে গিয়েছে, বাবু, জগৎ শেঠকে বলছে, বাবু দাঁড়িয়ে এক ভিখারি এসেছে, ভিক্ষা দিয়ে তাড়িয়ে দাও। না না বাবু, আমি আজ কয়েক ঘন্টা ওই দাঁড়ি, আমি দাঁড়িয়ে হয়ে কয়েক ঘন্টা ওই ভিখারিকে দাঁড় করিয়ে রেখেছি, কত আঘাত করেছি, তথাপি ওই ভিখারি বলছে যে আপনার হাতের ভিক্ষা ছাড়া সে ভিক্ষা নেবে না। কে বলছে? সে নাকি লালা বাবু। কোন লালা? এক লালার সাথে তো আমি মামলা করে আসছি আজ এত বছর, তবে কি আমার মামলায় পরাজিত হয়ে ভিখারি হয়ে গেছে সেজন্য এসেছে? আমি একটু দেখে আসি। দ্বারে যখন গিয়েছে দেখতে পায় ললাটে তিলক, কণ্ঠে মালা, লালাবাবু বদনে হরি নাম করছে। জগৎ শেঠ যখনই দাঁড়িয়েছে বলছে, বাবু আপনার হাতের এক মুষ্ট ভিক্ষা ছাড়া যে আমার গুরু কৃপা লাভ হবে না, আপনি কৃপা করে আমাকে এক মুষ্ট ভিক্ষা দেন, আমি আমার গুরুদেবের চরণে গিয়ে আমি দীক্ষা গ্রহণ করব, আমাকে এক মুষ্ট ভিক্ষা দিন। লালা, সারা জীবন ভরে আমি তোমাকে ঠকিয়েছি, মামলা করেছি, আমি তোমাকে ঠকিয়েছি, কিন্তু আজকে জানো তুমি আমাকে ঠকিয়ে দিয়েছো। আমি প্রথম ভেবেছিলাম যে তুমি আমার সাথে মামলা করতে করতে ভিখারি হয়ে গেছো, আজ দেখছি না। লালা রে, তুমি এ বেশ কেন? বলছে আমার যে জীবন বেলার বেশি নেই, আমার যে বেলা অস্তা চলে গেল। ও বাবা, আজকে শুধু লালাবাবু আর জগৎ শেঠের কথা নয়, আমাদের প্রতিটা মানব জীবনের কথা, কখন যে কার বেলা ডুবে যাবে বলা যাবে না। কিন্তু আজকে যারা যুবক যুবতী মা বাবারা যারাই আমরা এসেছি, আমরা ভাবছি আজ না কাল, কাল না পরশু একদিন হরিনাম করব। কোন দিন যে জীবনে বেলা ডুবে যাবে, আর কোনোদিন আমার হরিনাম করা হবে না, আর কোনোদিন জীবনে হরি ভজন করা হবে না, আর কোনোদিন আমি দুটো তুলসী হয়তো গোবিন্দের চরণে দিতে নাও পারি। এটাই আমার জীবনের শেষ বেলা হতে পারে। পারে না বাবা, এটাই তো আমার জীবনের শেষ হতে পারে। এখান থেকে বাড়ি যাবার সময় তো কারো না কারো ভাগ্যে স্টক করে ওখানেই হরিবল হয়ে যেতে পারে, আর ঘরে ফিরে নাও যাওয়া হতে পারে, আর ঘরে ফিরে যাওয়া নাও হতে পারে। এজন্য বলছি, হে জগৎ জীব, তোমরা এখনো চেতনা প্রাপ্তি হও, মায়াকে দূরীভূত দিয়ে হিংসা নিন্দাকে অহংকার করে মুখে হরি নাম করো, প্রাণে ভরে হরি নাম করো, নামে একমাত্র জগৎ জীবের মুক্তি বয়ে আনবে।
জগৎ শেঠ বলছে, লালা তুই তো আমার দ্বারে এসেছিস ভাই, আমার একটা কথা নিবি? তোর কাছে আমি ভিক্ষা চাই, আমাকে কিছু ভিক্ষা দিবি? বলছে, আমি তোকে কি দেবো রে ভাই, আমার তো আর কিছু নাই। বলছে, তোর পরনে যে বস্ত্রখানা আছে ওখান থেকে ছিঁড়ে অর্ধেক আমাকে দে, তোর কাদের ভিক্ষার ঝুলার থেকে অর্ধেক আমার কাছে দে। আজ তোকে দেখেও যে আমার সেই কথা মনে পড়ে গেল, আমারও যে জীবনে বেলা সাঙ্গ হয়ে গেল। কতটুকু কথা, একটা কথায় দুজন জমিদার সংসার পরিত্যাগ করে হরিনামের ভিখারি হয়ে বৃন্দাবনে কাটালেন। আর আমার এতটুকু সংসারটাকে আজও অবধি পরিত্যাগ করতে পারছি না, মায়া মোহে আটকে রয়েছি। স্ত্রী আমার, পুত্র আমার, কন্যা আমার, ঘর আমার, বাড়ি আমার, সবই আমার। আমি যে কারে কথা কোনোদিন ভাবি, সব আমার, কিন্তু আমিও তো একজন। সব যদি আমার হয়, আমি একজনের আছি না, তা আমি কার? আমি অনাদিরাদি গোবিন্দের। চৈতন্য চরিতামৃতে বললেন, কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। এত সহজ না মায়ার জগতে কেন দুঃখ? যারা কৃষ্ণ ভুলে আসে তাদের দুঃখ কোনোদিন যাবে না, আর যারা কৃষ্ণকে ভালোবাসতে পেরেছে তাদের কোনোদিন দুঃখ থাকবে না। রাধে রাধে।